গুড মর্নিং বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে সকলকে স্বাগত। দেখো রাখি এসে গেছে, তাই জন্য ভাবছি বাড়িতে একটা মিষ্টি বানাই, রাখি স্পেশাল মিষ্টি। তো দেখো এখানে রয়েছে আমার কিছুটা দুধ। আচ্ছা, এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি খানিকটা ঘি। আচ্ছা, এবার যেটা করব, দেখো এখানে রয়েছে আমার গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আমি একটু এর মধ্যে মেশাবো। এখন কিন্তু আমি গ্যাস ধরাবো না, জাস্ট আমি এইটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু ভালো করে মেশাতে হবে, একটু একটু করে মেশাবো, পুরোটা একবার আমি দেবো। বন্ধুরা দেখো গুঁড়ো দুধটা কিন্তু আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখো এই যে এখানে একটু সামান্য সামান্য দেখা যাচ্ছে, এটা কিন্তু আমি এবার আমি কিন্তু গ্যাসে চাপাইনি, এবার এটাকে আমি মিশিয়েছি ভালোভাবে। আর একটু যে দেখছো দানা দানা একটু দেখা যাচ্ছে, এটা কিন্তু গরম করলেই ঠিক হয়ে যাবে। এবার দেখো আমি এটা গ্যাস ধরাচ্ছি। এবার এটাকে আমি গ্যাসের উপর বসাবো। এটা আগে একটু গ্যাসটা বাড়িয়ে নিয়ে আমি আগে একটু জাল দেবো, তারপরে কিন্তু একটু কমিয়ে আস্তে আস্তে করতে হবে। এই যেখান থেকে দেখা যাচ্ছে একটু দানা দানা মতো, কিন্তু এগুলো কিছুই আর থাকবে না। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো এটা আমি কিন্তু এখন গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, কিন্তু এটা একটু কিন্তু আস্তে আস্তে করতে হবে। একটু যেই ফুট ধরবে তখন আমি কিন্তু এটা গ্যাসটা কমিয়ে কমিয়ে জাল দেবো। আর যেহেতু এটা আমুল গোল্ড দুধ আছে, সেই জন্য এটা কিন্তু বেশিক্ষণ লাগবে না টাইম। আচ্ছা, একটা জিনিস বলছি, দেখো এইখানটাতে আমি করব কি, তোমরা যদি ইচ্ছা হয় দেবে, না হয় না দেবে। আমি এখানে জাস্ট এক ফোঁটা একটু গ্রিন কালার একটু মেশাবো, যাতে একটু প্যাটাটা দেখতে ভালো হয়। আর একটু লাগবে, আমি আগে কম করে দিয়েছি। তোমরা যদি কেউ দিতে না চাও তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। একটু গ্রিনিশ ভাব আসবে, দেখতে ভালো লাগে, ব্যাস। আর আমি কিন্তু দেবো না, ব্যাস আর দেবো না। বন্ধুরা দেখো আমি সমানে অনবরত কিন্তু নাড়ছি, গ্যাসটা কমিয়ে কমিয়ে, আগের থেকে অনেকটা ঘন হয়েছে। আর দেখো সামান্য ফুড কালার মিশিয়েছিলাম, এটা হালকা লেমন গ্রিন কালার এসেছে, এটা দেখতে বেশ ভালো লাগে বলে দিয়েছি। তোমরা যদি মনে করো না দেওয়ার হয় তোমরা স্কিপ করে যাও। এটাকে আর একটু নাড়তে হবে, এটা নাড়তে নাড়তে কিন্তু একটু মন্ডর মতো হয়ে যাবে, আটা মাখার মতো, তখনই কিন্তু এটা আমি নামাবো। আর এতে কিন্তু এখন আমি চিনি দেবো না, এটা আর একটু আমাকে নাড়তে হবে।
বন্ধুরা দেখো, এই নাড়ছি আমি, নাড়তে নাড়তে অনেকটা এই আটার মিশ্রণের মতো হয়ে এসছে। এবার আমি যেটা করব, দেখো এখানে সামান্য আমি একটু মিশিয়ে দেবো ঘি, আর একটু মেশাবো ঘি। আর এবারে যেটা করব, এখন এখানে অল্প করে আমি একটু ছোটো এলাচের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু ভালো করে পাক না দিলে কিন্তু সন্দেশের পাকটা হবে না। একটু গ্যাসটাকে একটু বাড়ালাম। আচ্ছা, এবারে এটাকে আমি নিভিয়ে দেবো, কারণ ছানা বেশি ভালো করে হার্ড হয়ে যাবে। এবার দেখো এটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এইটাকে এখন আমি একটু ঠান্ডা হতে দেবো, তারপর তোমাদেরকে দেখাবো। এটা একটু ঠান্ডা হতে। বন্ধুরা দেখো, এটা আমি থালাতে ঢেলেছি। এবার এইটাকে আমি একটু হাতের সাহায্যে চটকাচ্ছি, কিন্তু এইটাকে না একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ এ দেখো এখানে আমার রয়েছে চিনি গুঁড়ো করা রয়েছে। এই চিনি গুঁড়োটা করে মেশাবো, কারণ কি আমি কিন্তু এটা মানে যখন প্যানের মধ্যে করছিলাম দিতে পারতাম, কিন্তু দিলে হবে কি বলতো, জল জল মতো হয়ে যাবে। সেই জন্যে আমি এটাকে আগে ক্ষীরটাকে তৈরি করে নিয়ে, প্যারার ক্ষীরটাকে তৈরি করে নিয়ে তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি চিনির গুঁড়োটা মেশাবো, তাহলে কিন্তু একদম ওটা গলবে না। একটু ঠান্ডা করে নিচ্ছি, মেখে মেখে এটা ভালো করে মেখে আমি ঠান্ডা করছি। দেখো এর মধ্যে না তখন অল্প একটু ছোটো এলাচের গুঁড়ো মিশিয়েছিলাম আমি, কিন্তু এখন আরও একটু। বন্ধুরা দেখো এটা এবার এবার আমি যেটা করব, এই চিনিটাকে আমি গুঁড়ো করে রেখেছি, এইটা আমি মেশাবো। লাগলে কিন্তু ভালো লাগবে না। বন্ধুরা দেখো খোয়াতে তো একটু মানে মিষ্টি ভাব থাকেই, সেই জন্য আগে আমি অল্প চিনি মেশাচ্ছি, অল্প অল্প মিশিয়ে মিশিয়ে দেখবো, এটাকে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা পুরোটা যে গুঁড়ো দুধ আছে ওটা এমনিতেই মিষ্টি থাকে। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি আগে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন যেটা করছি, আমি একটু হাতে করে আগে এটাকে আমি একটু গোল গোল করে একটু পাশে রাখছি। বন্ধুরা দেখো আমি এগুলো থেকে ভাগ ভাগ করে এরম করে বার করে নিয়েছি, গোল গোল করে বার করে নিয়েছি। এবার দেখো আমি হাতের মধ্যে একটু লাগাচ্ছি ঘি। এবার ঘি লাগিয়ে এটাকে যেটা করব, আমি একটু হাত দিয়ে প্রেস করে এটাকে আমি এখানে রাখবো।
এইগুলো কিন্তু বন্ধুরা ঠান্ডা হলে কিন্তু সুন্দরভাবে জমে যাবে, টাইট হয়ে যাবে। আর একটু এখানে একটু প্রেস করে দাও, তোমরা নিজেদের আকারে যেরকম খুশি কিন্তু গড়ে নিতে পারো। এটা কিন্তু আলটিমেটলি কিন্তু টাইট হয়ে যাবে। আচ্ছা দেখো, আগে এইগুলো যেগুলো আছে এগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, এটাকে আমি এখানে রাখছি। আচ্ছা এবার যেটা করবো, তোমরা এইটা পরে আমি লেচি পাকাচ্ছি যাকগে। এবার দেখো যেটা করছি, এখানে তোমরা কিন্তু ইচ্ছে করলে পেস্তা দিতে পারো, কাজু দিতে পারো। তো আমার বাড়িতে এখন ছিল এখানে আলমন্ড, আমি সেটা আলমন্ড কুচি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে কিশমিশ দিতে পারো, পেস্তা দিতে পারো, কাজু দিতে পারো, যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। এটা কিন্তু জমে গেলেই বন্ধুরা টাইট হয়ে যাবে, সুন্দর করকরে প্যাঁড়া মতো হয়ে যাবে। বেশি দিচ্ছি না, বেশি দিলে আবার ক্লামজি হয়ে যাবে। দেখো একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার বাড়িতে তৈরি করা দুধ পেড়া। তো এইগুলো খেতে কিন্তু অসম্ভব ভাল লাগে। তোমরা দোকানে কিনতে যাও, দেখবে এক একটা কুড়ি টাকা পঁচিশ টাকা করে পিস। তার থেকে ভালো হয় না কি বাড়িতে যদি আমরা এরমভাবে সুন্দর করে বানিয়ে নিতে পারি। তাহলে বন্ধুরা আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্রচুর লাইক এবং সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসি, আবার তোমাদের জন্য নিয়ে চলে আসবো নতুন কোনো রেসিপি।